আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেনি, স্থগিত করা হয়নি নিবন্ধন। তাই যে কোনো সময় দলটির কার্যক্রম সচল হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনূস।
ব্রেকিং। আর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিং সাংবাদিক ইলিয়াস তিনি সরাসরি ডক্টর ইউনূসকে হটানোর জন্য, মানে সরকারের পতন করার জন্য জাতিকে আহ্বান জানিয়ে বসেছেন।
ডক্টর ইউনূস, আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন।
এই ফরহাদ মজহার বলছেন, রাষ্ট্র মানে কিন্তু গ্রামীণ ব্যাংক চালানো নয়।
ইউনূস স্যার বলেছিলেন যে আওয়ামী লীগ তার স্থগিত হয়েছে, আবার তারা পেতেও পারে।
দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন হয়তো বা আজকে আমি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। সম্প্রতি সময় যে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশে এর আগে এরকমের ঘটনা কখনো ঘটেছে কিনা সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। দর্শক, সেই সকল গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, কথা না বেড়ে চলুন আমরা একের পর এক গুরুত্বপূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে আসি। আর ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দর্শক, একের পর এক আমরা ভিডিওটি দেখে থাকি।
ব্রেকিং। আচ্ছা, কেমন হবে যে ধরেন আগামী দিনের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হিসাবে আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই, মানে তিনি কেমন, অথবা পিনাকিরে কেমন লাগে, অথবা সাংবাদিক ইলিয়াস, ইলিয়াস যদিও না, বাট পিনাকি অথবা মাহমুদ ভাই, কার মাঝখানে আলোচনা আসছিল যে নতুন একটা রাজনৈতিক দল গঠিত হবে আর সেই দলটার প্রধান হবে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদ ভাই। ডক্টর ইউনূস তিনি জাতিসংঘে গিয়ে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণের পর কিন্তু গাছে মাছে, গাছে আর মাছে ভেজাল লাগা গেছে। অলরেডি তার সরকারের পতন ঘটানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে এনসিপির পক্ষ থেকে। আর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিং সাংবাদিক ইলিয়াস তিনি সরাসরি ডক্টর ইউনূসকে হটানোর জন্য, মানে সরকারের পতন করার জন্য জাতিকে আহ্বান জানিয়ে বসেছেন। এখনো ডক্টর ইউনূস বিদেশে আছে। অপরদিকে এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি কড়া ভাষায় সমালোচনা করে বলেছে যে ডক্টর ইউনূস হোক আর যেই হোক, এই সরকারের পতন হয়ে যাবে যদি তিনি তার বক্তব্য প্রত্যাহার না করেন। অপরদিকে পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে সবাই ডক্টর ইউনূসের এই বক্তব্যকে কোট আনকোট অনেক ধরনের কিন্তু পদক্ষেপ নেওয়ার জন্য তারা ইতিমধ্যে মিডিয়া ক্যাম্পেইনিং শুরু করেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে, আসলে চাইলেই কি এই মুহূর্তে ডক্টর ইউনূসকে হটানো যাবে? না, যাবে না। কেন যাবে না বলি? সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির বাংলাদেশে জিয়াফত খাওয়ার মতন একটা বড় অংশ তো ওনাদের আছেই, এর পাশাপাশি সাপোর্টিং শ্রেণীও আছে। কিন্তু একটা সরকার পতনের জন্য যেই মানে কি বলা হয় যে জনসমর্থন দরকার অথবা যে ভাইবটা তৈরি করতে দরকার, সেটা কিন্তু নাই।
সুতরাং এই মুহূর্তে তিনি ডাক দিলে, সাংবাদিক ইলিয়াস অথবা পিনাকিরা ডাক দিলে যে ডক্টর ইউনূসের পতন হবে, সেটা কিন্তু আমার মনে হয় না। আর এনসিপির ডাকেও এখন মানুষ রাস্তায় নামবে না, কারণ জামাত এনসিপি এখন একটা ডিভাইডেশনে আছে, বিএনপি টোটালি ডিভাইডেশনে আছে, এনসিপি গণ অধিকার পরিষদের দিকে ধাবিত হচ্ছিল। সেইখান থেকেও কালকে আবার নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে গণ অধিকার পরিষদ এবং এনসিপি একত্রিত হবে না। তো আসলে তাদের সাথে আছে কারা? জাতীয় পার্টির সাথেই এনসিপি লড়াই করতে গিয়ে অনেকটা কষ্ট। আর যতটুকু সাপোর্টিং পাচ্ছে এনসিপি এই মুহূর্তে, সেটা হচ্ছে ধরেন প্রশাসন থেকে। ডক্টর ইউনূস ক্ষমতা থেকে সরে যাওয়া মানে এনসিপির প্রশাসনিক পাওয়ার শেষ। পাশাপাশি এনসিপির দলীয় যারা নেতা আছেন, কেন্দ্রীয় নেতা, এদের সাথে সাংবাদিক ইলিয়াস, পিনাকি অনেকে আছে, তারা এদেরকে পাত্তাই দেয় না। হান্নান মাসুদ যারা আছে তারা কিন্তু পিনাকি বা সাংবাদিক ইলিয়াসদের পাত্তা দেয় না। তো এই যে পাত্তা দিচ্ছে না বা তারা যেটা চাচ্ছে সেটা হচ্ছে না, তো সবকিছু মিলিয়ে একটা সরকার পতন ভাই, এটা একটা বিশাল বিষয়। ডক্টর ইউনূসকে হটাইয়া নতুন কাউকে আনবেন, তো সেটাকে পিনাকি নাকি না মাহমুদ ভাই, এই দুজনের একজনকে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে গ্রহণ করবে না। ভাই, অনলাইনের একটা হিসাব আছে, কিন্তু বাংলাদেশের বাস্তবতা আলাদা। ওই সময় শেখ হাসিনা সরকারের পতন, it was a meticulous design, এটা আমরা বুঝতে পারছি পরবর্তী সময় যে জামাত যথেষ্ট পরিশ্রম করেছে সরকার পরিবর্তনের জন্য। এটাও তাদের রাজনৈতিক অবস্থান থেকে তারা নাহিদকে নিয়ে বক্তব্য আছে, আসিফকে নিয়ে বক্তব্য আছে, তারপর সাদিক কায়েমকে নিয়ে বক্তব্য আছে, বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আছে। তো সেগুলো থেকে আওয়ামী লীগ সরকারের উপর মানুষের বিরক্তি ছিল, সত্যি সত্যি ছিল। কারণ একটা লম্বা সময় একটা সিস্টেম ইমপ্লিমেন্ট হয়ে গেলে সেখানে অনেক কিছুই একটা সিস্টেমের বাহিরে চলে, এগুলো চলতেছিল। তো সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। কিন্তু ডক্টর ইউনূসের আওয়ামী লীগকে পুনর্বাসন ইস্যুতে তিনি যে বক্তব্য দিয়েছেন যে কোনো সময় নিষেধাজ্ঞা সরিয়ে নেওয়া হতে পারে, সো সরাই।
ইউনূস স্যার বলেছিলেন যে আওয়ামী লীগ তার স্থগিত হয়েছে, আবার তারা পেতেও পারে। ইউনূস স্যার কেন, বাংলাদেশে যেই কোনো প্রভাবশালী শাসক হোক না কেন, যদি এই ধরনের চিন্তা ভাবনা যদি তারা করে থাকে, তাহলে তাদের আবারই পতন আসন্ন। এটা জনতার সংগ্রামের মধ্য দিয়ে ইউনূস স্যার যদি ওইখানে বসে স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা করুন, তাহলে ইউনূস স্যারেরও পতন আসন্ন। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রশ্নে বাংলাদেশে কোনো আপোষ করা হবে না। এই দুইটা দলকে বাহিরে রেখেই আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
ডক্টর ইউনূস, আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাইনি। এই কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা শৃঙ্খলা, মানে কি হয় না যেটা আগে হতো না, আগে হতো যেটা, এমন কিছু আছে যেটা এখন হচ্ছে না, কোনো কিছু ভালো হয়েছে, ঘুষ, সুদ, কোনো মারামারি, দখল, চাঁদাবাজি, সবকিছু হচ্ছে। আপনার মতো এরকম ভালো এক বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি? আপনি কি আপনি গত এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না। সব বুড়া মুড়া এগুলি খাটাসগুলি ধরছেন, জীবনে কোনোদিন নামও জানি না। এই দেশের এই 15 বছর তার অবদান কি? আপনি সরানো না তাদেরকে। আপনি এই জন্য এসেছেন এখানে। আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে। আপনি এখন ক্ষমতা আছেন দেখে আপনার চ্যাটের ভালো হয়ে গেছেন, আপনার কিছু আপনার তো মিয়া কামলার মতো কামে লাগাইছি আমরা। আপনার এখানে থাকলে আপনার মতো এরকম একটা সুদখোর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন, এই জন্য কামে লাগিয়েছে আপনার। আপনি এই দেশের জন্য জীবনে কোনদিন কিছু করছেন নাকি? আপনি ওইখানকার ঘুরেন খালি সারা দুনিয়ায় গার্লফ্রেন্ড আর মদ নিয়ে ঘুরেন, দেশের কোনো কাজ করছেন? আপনি জীবনে কোনোদিন আজ পর্যন্ত কাজ করেছেন? কোনো কিছু করেন নাই। এখন সুযোগ পেয়েছেন, লুটপাট করে খাচ্ছেন। আপনার ওই যে ভাতিজা ভতিজা যা আছে সব চিনি তোরে ভাই। হ্যাঁ, আপনার এক অপূর্ব করতে পারে না মানুষ, এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয়, এখন বিশাল বড় এক নেতা হয়ে গেছে। তো আওয়ামী লীগের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ, এই বিশ্বজিৎ টিশ্বজিৎ এগুলির সাথে ধান্দাবাজি করে, ব্যাংক থেকে আইনে এখানে এনে তারপরে টাকা ই করে, এই স্পন্সর করে। মেরিয়ট ই করেছে, কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে। কোনো মানুষজন নেই, খালি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে।
দেবী দুর্গার যে বাণী, সেই বাণীর মধ্যে দিয়ে, সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয়, দেবীর বাণী সমগ্র মানব জাতির বাণী, দেবীর বাণী বাংলাদেশের প্রতিটি জনগোষ্ঠীর বাণী।
একজন প্রতিবাদী কিন্তু তিনি নিজেই পচা ডিম ভেঙে তার মুখে কিন্তু
না জেনে আসার কোনো ওয়ে নেই, যেখানে হাসিনা দেখবে সেখানে ডিম মারবে, এখানে না জেনে আসার বা এগুলো কোনো প্রশ্ন হতে পারে না আমি মনে করি। গ্রামের ওই মানুষটাকে দেখানো যে আসলে যে হাসিনা কি অপকর্ম করেছে, আপনারা এগুলো দেখেন এবং আগামীতে আপনারা ভেবে চিন্তে যা করবেন।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে কি মনে হয় আবার আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানকার মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।